আসসালামু আলাইকুম সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা শুরু করব নিউ ইপিএস টপিক টেক্সট বুকের নিউ ইপিএস টপিক টেক্সট বুকের ছয়তম অধ্যায়ের ছয়তম তথ্য ও সংস্কৃতি। তো চলুন শুরু করা যাক। ঝিকজাংইনে অফিসের কর্মীদের বা কর্মস্থলের কর্মীদের হারু দিন। হানগুগে কোরিয়ার ঝিকজাং দরুন অফিসের কর্মীরা থেবুন অধিকাংশ তেবুন অধিকাংশ আউপসিয়ে নয়টায় ইরুল কাজ সিজাকামনিদা শুরু করে। লাইনটি একত্রে পড়লে হয়, কোরিয়ার অফিসের কর্মীর কর্মীরা অধিকাংশ নয়টায় কাজ শুরু করে। চলুন, সুলগুন হালতেনুন কাজ শুরু করার সময় ঝিয়াসরি না পাতাল ট্রেন অথবা ফসুয়া খাতুন বাসের মতো থেজুং খেথং উল গণপরিবহন বা পাবলিক পরিবহন ইয়ং হাগি ইয়ং ইয়ং হাগিদো হাগো ব্যবহারও করে এবং খেইন ব্যক্তিগত সুং ইয়ংসারুল গাড়ি ইয়ং হাগিদো হামনিদা ব্যবহার করে। লাইনটি একত্রে বললে হয়, কাজ শুরুর কাজ শুরুর সময় পাতাল ট্রেন অথবা বাসের মতো গণপরিবহন বা পাবলিক পরিবহন ব্যবহারও করে এবং ব্যক্তিগত গাড়ি ব্যবহারও করে। সুলথেগুন সেখানে নুন কাজ শুরু এবং শেষের সময়ে খেথঙি পরিবহন মেও খুব বা অত্যন্ত হঞ্জা ভাইও ভিড় করে এ গিয়েছি এ গিয়েছি আনুন অপ্রত্যাশিত অপ্রত্যাশিত ইল্ল কাজের দ্বারা অরিয় উমুল ক্ষকিত হামনিদা অসুবিধাও করে। তো লাইনটি একত্রে পড়লে হয়, কাজ শুরু এবং শেষের সময়ে পরিবহন খুব ভিড় করে ভিড় করে অপ্রত্যাশিত কাজের দ্বারা অসুবিধাও করে।
লেসের প্যারা যাই। ঝমছেমুন দুপুরের খাবার ফতং সাধারণত ইয়ল দুসি এসো বারোটা থেকে হানসি সায়ে একটার মধ্যে ফোনে সিকদাং এসো ক্যান্টিন থেকে মগনুন্দে খায়, তবে ফোনে সিকদাঙি ক্যান্টিন অপসমিয়ন না থাকলে হয়েছা কোম্পানির খুনসয়ে আশেপাশের সিকদাং এসো রেস্টুরেন্টে মকসুমনিদা খায়। তো লাইনটা আমরা একত্রে পড়ে চলুন। দুপুরের খাবার সাধারণত বারোটা থেকে একটার মধ্যে ক্যান্টিন থেকে খায়, তবে ক্যান্টিন না থাকলে ক্যান্টিন না থাকলে কোম্পানির আশেপাশের রেস্টুরেন্টে খায়। ঝমছেমুন দুপুরের খাবার খাতুন একই ফুসয়ে বিভাগের সারামদুল গোয়া মানুষের সাথে হয়েছে কোম্পানি থেকে হাজি মোত হানুন না করতে পারার অম্ম কাজ ইয়াগিদো কাজের আলোচনা ও হামিয়াংস করার পাশাপাশি হামকে একত্রে মগনুন খাওয়ার খিয়ঙ্গা ক্ষেত্র মানসুমনিদা বেশি। তো লাইনটি একত্রে বলি বলি দুপুরের খাবার একই বিভাগের লোকদের সাথে কোম্পানিতে করতে না পারার কাজ সম্পর্কে বা কাজের আলোচনা ও করার পাশাপাশি একত্রে খাওয়ার ক্ষেত্র বা প্রচলন বেশি। ইলবু কিছু জিগজাং ইন্দুরুন কর্মস্থলের কর্মীরা কর্মীরা বা অফিসের কর্মীরা ঝমসিম সিগানুল দুপুরের খাবারের সময় ইয়ং হাইও ব্যবহার করে খানদান হান সহজ সুইমি শখ হলদঙ্গুল কার্যকলাপ ঝুলগিদো হামনিদা উপভোগ করে। তো লাইনটি একত্রে পড়লে হয়, কিছু অফিসের কর্মীরা দুপুরের খাবারের সময় ব্যবহার করে সহজ শখের কার্য কার্যকলাপ বা কার্যক্রম উপভোগও করে। চলুন নিচের প্যারা যাই আমরা। থয়েগুন কাজ শেষ ভবন অধিকাংশ ইয়েসচিয়ে ছয়টায় হাজিমান করে, কিন্তু ইরুল কাজ থা সব কুন্নেজি কুন্নে কুন্নেজি মোত হেসুল তেনুন শেষ না হওয়ার সময়ে শেষ না হওয়ার সময়ে ইয়া ইয়াগুনুল ওভারটাইম হামনেদা করে। তো একত্রে বললে লাইনটি হয়, কাজ শেষ অধিকাংশ ছয়টায় করে, কিন্তু কাজ কিন্তু কাজ সব শেষ না করতে পারলে পারার করতে না পারার সময় ওভারটাইমও করে।
থয়েগুন কাজ শেষ হুয়েনুন পরে সাইন জমে থাকা ফিরোয়া ক্লান্তি এবং সুসু সুথুরেসুরুল সুসুরেসুরুল মানসিক মানসিক ফুলগো চাপ থিমুঅখুরুল টিম অর থাজিগি থিমুঅখুরুল টিম অর থাজিগি করার উইহে জন্য উইহে জন্য সাংসানা বস অথবা থংরিয়দুলগোয়া সহকর্মীদের সাথে হয়েছিগুল কোম্পানির পার্টি হাল তেদো করার সময়ও ইচ্ছুমনিদা আছে। অতন কিছু সারামদুরুল মানুষেরা সুলগুন কাজ শুরুর ঝনিনা পূর্বে থয়েগুন হয়ে কাজ শেষের পরে ঝাঁসিনে নিজের খনগাঙুল স্বাস্থ্যের উহে জন্য উন্দঙুল ব্যায়াম হাগনা করে অথবা ঝাগি নিজের নিজের খেবারুল জ্ঞান উন্নতির উহে জন্য উহে জন্য ওয়েগুগো বিদেশি ভাষা হাগুয়ানে প্রতিষ্ঠানে হাগুয়ানে প্রতিষ্ঠানে থানিগিদো হামনিদা যাতায়াত করে। তো লাইনটি একত্রে পড়লে হয়, কিছু মানুষেরা বা কিছু ব্যক্তিরা কাজ শুরুর পূর্বে অথবা কাজ শেষের পরে নিজের স্বাস্থ্যের স্বাস্থ্যের জন্য ব্যায়াম করে অত ব্যায়াম করে অথবা নিজের জ্ঞান উন্নতির জন্যে বিদেশি ভাষার প্রতিষ্ঠানে বা বিদ্যালয়ে থান বিদ্যালয়ে থানিগিদ হামনিদা যাতায়াত করে। তো আজকের মনে এ পর্যন্তই শেষ করা যাক। আশা করি বুঝতে পেরেছেন। আমি প্রত্যেকটি ওয়ার্ড বাই ওয়ার্ড শব্দর অর্থ করে দেওয়ার চেষ্টা করেছি। যদি কোথাও অনিচ্ছাকৃতভাবে ভুল হয়ে থাকে তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্ট করবেন যাতে আপনাদের উপকার হয়, আমাদের উপকার হয়। আর চ্যানেলটি দ্বারা যদি উপকৃত হয় তো পাশের ইপিএস ভাইদেরকে শেয়ার করবেন। আশা।